কেটে যাচ্ছে কেন? আমার লোগো দেখা যাচ্ছে না কেন?
রেডি।
দাঁড়ান, যাবো।
হুম।
কি নাম আপনার?
রথীন মিশ্র।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এখন?
এখন আতঙ্ক আমার সেরকম কিছু নেই ব্যাপার, আর যা হয়তো ঘটনা ঘটে গেছে যখন আর কি।
কি হয়েছিল ঘটনা?
যা শুনলাম, আমি তো বাবাকে নিয়ে গেছিলাম সেলুনে, শুনে তখন তো আগুনটা লেগেছে এই আর কি।
এটা কি কারখানা?
তারপর
এটা কিসের কারখানা ছিল?
এখন তো বাজি কাকা দেখতেই পাচ্ছেন,
বাজি কারখানা ছিল। আচ্ছা, এই এটা কদিন ধরে চলছে কি জানেন?
তা বলতে পারবো।
আপনারা তো প্রতিবেশী, কতটা আতঙ্কে রয়েছেন?
প্রতিবেশী হলো মানে যোগাযোগ পাড়াতে সেরকম থাকে না, যে যার নিজের কাজে ব্যস্ত। আর আমার বাবা মা নিজের বাড়িতে যেহেতু অসুস্থ, নিজের কাজ আর বাবা মাকে নিয়ে ব্যস্ত আমি, তার জন্যে
বলছি কতদিন ধরে এখানে আছেন আপনারা?
কতজন মারা গিয়েছে?
আছি অনেক বছর, কিন্তু ওই কয়েকজন শুভাকাঙ্ক্ষী ছাড়া আর কারোর সঙ্গে সেরকম যোগাযোগ
তো তো এই অঞ্চলে যে বাজির কারখানাগুলো আছে, কতদিনের পুরানো এগুলো?
বলতে পারবো মানে আমরা আসার আগের থেকেও দেখেছি এখানে বাজি কাকা, সেটা তো ইয়ে নেই কত বছর কী হয়েছে
শুধু কি এখানে তৈরি হয় নাকি এরা?
কতগুলো কারখানা আছে তো?
তা বলতে ওটা কি আছে না আছে ওইদিকে খোঁজ রাখি না।
না না, আপনারা কি চাইছেন?
কি চাইছি বলতে হুম
মানে এই যে কারখানায় যে এই ধরনের যে একটা তো দুর্ঘটনা ঘটে গেল,
হুম মানে সে মানে প্রশ্নটা কি আপনি সেটা বলুন।
বলছি এখন এখন আপনারা কি চাচ্ছেন? এই যে এরকম যে বাজির কারখানা, একটা গতকাল একটা ঘটনা ঘটেছে, পুনরায় আবার যে এর থেকে
হুম হুম
হবে না?
ভয়ঙ্কর ঘটনা ঘটবে না এর কি গ্যারান্টি?
আচ্ছা, হ্যাঁ, হতে পারে, হতে পারে, এইটাই।
তো কি চাচ্ছেন এখন?
এবার সেটা প্রশাসন বুঝবে, আমাদের তো কিছু বলার নেই। প্রশাসন যা ভালো মনে করবে সেটা করবে,
না, প্রশাসন তো করবে, আপনারা কি চাইছেন? মানে স্থানীয় মানুষ হিসেবে আপনারা কি চাইছেন?
আমাদের কিছু বলার নেই, এই তো যে যার ব্যাপার না।
মানে আপনারা চাইছেন যে আবার কারখানা থাকুক নাকি?
পাড়া কারখানা থাকুক কি না থাকুক সেটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই আর কি। ওইটাই
এখানে কতজন মারা গেছে?
শুনলাম তো চারজন, একজন হাসপাতাল ছিল, পাঁচজন টোটাল।
আচ্ছা, তার মধ্যে মহিলা কয়জন, পুরুষ কয়জন?
মহিলা পুরুষ নেই, সব মহিলা।
সব মহিলাই।
কোন এলাকা এটা?
আজকে
এটা রথতলা,
আপনার কোন গ্রাম এটা? পাড়ার নাম? কত নম্বর ওয়ার্ড?
এটা স্কুল পাড়া, স্কুল পাড়া 20 নম্বর ওয়ার্ড,
কি নাম এই জায়গাটার নাম?
রথতলা স্কুল পাড়া, কল্যাণী।
আজকে বর্তমান কি পরিস্থিতি দেখছেন প্রশাসনের পক্ষ থেকে? এখানে
আর কি, আমি তো এই মানে বেরোলাম সবে এখন আর।
পুলিশ রয়েছে এখানে?
হ্যাঁ, পুলিশ তো দেখলাম রয়েছে।
মোটামুটি একটা কি আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা? মানে যেহেতু পরিবার নিয়ে থাকতে হয়।
না না না, আর কোনো ব্যাপার নেই, যা ঘটনা তো ঘটে গেল, আর কি হবে।
কি নাম আপনার?
রথিন মিশ্র।
রতিন।
মিশ্র।
স্থানীয় বাসিন্দা আপনি? কত বছর ধরে আছেন এখানে?
আছে তো এই 25-30 তো হবে।
তো আপনারা এসেই কি দেখেছেন এখানে কারখানা ছিল?
না না, তখন মানে এটা ছিল না, এখন বললাম না যোগাযোগ সেইভাবে নেই পাড়ার সঙ্গে কারো। ওই যে মানে শুভাকাঙ্ক্ষী যার জন্য আছেন, যার জন্য নিজের কাজে ব্যস্ত থাকি, যার জন্যই অতটাই।
আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্ক বলতে কি, আতঙ্ক আর কি আছে, বললাম যে যা হয়তো হয়ে গেল, যাদের ঘটনা ঘটে গেলে তারা বুঝবে এখন, সেটা তাদের মধ্যে যেটা ইয়ে হচ্ছে, আমাদের তো আর কিছু নেই, যেহেতু এই কাজের সঙ্গে জড়িত নই।